Hello friends, welcome back to our channel. তোমরা সকলে কে কেমন আছো? আমরা দেখো দুজনে রেডি হয়ে গেছি, তাই না সোনামা? আমাদের বাড়িতে মহালয়া দুর্গাপুজো হয়, সেখানেই যাব। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। সোনামা, সোনামা, এই যে দেখো, তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? ঘুরু ঘুরু।
আসার সাথে সাথে দেখো ও ঠাম্মিদের কোলে উঠে গেছে। ঠাম্মিরাও যেরকম খুশি ওকে পেয়ে, ও কিন্তু খুব খুশি। আর দেখো সকলে অ্যাটেনশন কিন্তু এখন ওকে নিয়েই, আমরা তো যেন এখন কিছুই না। আর এসে দেখি পুজো অর্ধেকটা হয়ে গেছে, আর এখানে যজ্ঞের জন্য সব কিছু রেডি করে নিচ্ছিল। আজকে ভীষণ গরম ছিল, তাই আমরা একটু লেট করে এসেছিলাম। প্রায় 50 বছর ধরে কিন্তু এই পুজোটা করে আসছে। আমার কাকা শ্বশুর স্বপ্নে পেয়ে কিন্তু পুজোটা শুরু করেছিল। যজ্ঞের সময় কাপড় মাথায় দিতে হয় বলে মার কাপড়টা একটু মাথায় দিয়েছিলাম। আর সোনামাকে না একটু গরম লাগছিল, তাই কাপড়টা খুলে ওকে কিন্তু একটু জামা পরিয়ে দিয়েছি।
সোনামা, তুমি কার কাছে গেছো? মামু কাছে?
আজকে সোনামাকে কেমন লাগছিল সেটা তোমরা কমেন্টে জানিও। আর দেখো এখন কিন্তু আমরা সকালে অঞ্জলি দেবো, এর জন্য ফুল বেলপাতা নিয়ে আমরা রেডি হয়ে গেলাম। পুজো শেষে সকলে কিন্তু যজ্ঞের ফোঁটা নিয়ে এখন একটু ঘরে চলে যাব। আজকে এতটা রোদ উঠেছিল, খুবই গরম পড়েছে।
তুমি টুটু করছো? ইলি বাবুলি, এই কি করছো? আবার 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 আবার।
হ্যাঁ, এইদিকে সোনামার ঠাম্মি ঠাকুরদাদা প্রসাদ খাচ্ছিল, আর ও দেখো ওর পাপার সঙ্গে হাঁটি হাঁটি করছিল। আর এদিকে রাত্রের জন্য প্রসাদ রান্না হচ্ছে, প্রচুর লোক হয়, সেটা তোমরা দেখতেই পাবে। আর দেখো এখন আমরা একটু বাড়ি চলে যাচ্ছি, ফ্রেশ হয়ে সোনামাকে একটু ঘুম পাড়িয়ে আবার রাতে আসবো।
তুমি আবার রেডি হয়ে গেছো? তুমি একটু দাঁড়াও তো, দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও, ইয়ে দাঁড়াও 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 দাঁড়াও, এই তো সোনামা, ইয়ে হাততালি দাও, হাততালি দাও, ইয়ে যাও গুরু গুরু যাও, ঠাম্মি দিদির সঙ্গে গুরু গুরু দিয়ে আসো, যাও, টাটা।
সোনামাকে তো আগেই পাঠিয়ে দিয়েছিলাম, আমরা একটু লেট করে এসেছি।
মাম্মা, তুমি কি করছো এতক্ষণ?
আর দেখো ও কিন্তু খুব মজা করছিল এত লোকজন পেয়ে। আর তোমাদের কি মনে হচ্ছে এত লোক দেখে মেলা বসেছে? না বন্ধুরা, প্রতি বছরই এতটাই ভিড় হয় কিন্তু আমাদের পুজোতে।
এই যে একটা ছোট্ট বুনু, এই এই মা, ওই যে মাম্মা।
আমরা একটু প্রসাদ নিয়ে নিলাম, আমরা একটু বাড়ি চলে যাব, ঘুমোতে হবে কারণ কালকে সকালে আমাদের ট্রেন আছে। আর দেখো জয় মা দুর্গা বলে কিন্তু এখন আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।